বিশ্বাসের মর্যাদা সবাই রাখতে পারে না। জাগরে আপনি বিশ্বাস করে আপনার মনের দুইটা কথা কইবেন না, ওরাই আপনার বিশ্বাসটা ভাঙবো ভাই। আজকে এই বন্ধুরে মনে করেন বিশ্বাস করে আপনি একটা কথা কইবেন আপনার পার্সোনাল লাইফে, ওই বন্ধুই দেখবেন ওই বন্ধুর লাগে আপনার গ্যাঞ্জাম লাগবো, ওই বন্ধুই মনে করেন আপনার গোপন তথ্য ফাঁস করে দিব। কিন্তু ভাই এটা কিন্তু বন্ধুত্ব না ভাই, এটা হলো ভাই গাদ্দারি ভাই। এইসব বন্ধু ভাই জীবনে থাকার চাইতে না থাকাই ভালো।
मैं लिख दूं आसमां पर ये कि पढ़ लेगा जहां सारा, हुआ ना होगा अब कोई यहाँ।
কেউ আমাকে কোনোদিনও জড়িয়ে ধরে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কোনোদিনও আমাকে খুব বৃষ্টির দিনে মন খারাপ করে বলেনি আমার তোমাকেই লাগবে। কেউ কখনো আমাকে মাঝরাত্রে ফোন দিয়ে বলেনি ছেড়ে যেও না, আমার তোমাকেই।